নীলাভ শীতের চাদরে জড়ানো দিন, ঘন কুয়াশার পিছে লুকিয়ে থাকে এক পৃথিবী যা জানে না কেউ। তেপান্তরের মেঘ ছুঁয়ে আসে একটা পাখি, ডানা ভাঙা তবুও উড়তে চায়। জীবনের ভাঁজে জমে থাকা অচেনা গন্ধেরা ভেসে আসে। হিমে ঢাকা বৃক্ষের নিচে কোনো সাদা রোদ বাঁধা পড়ে থাকে সময়ের পায়ে। এক অন্ধ পথিক, চোখে নেই দৃষ্টি তবুও দেখে, দূর থেকে ভেসে আসে মৃত নদীর একাদি ডাক। সে চলে, ছুঁতে চায় না কিছু, তবুও পায়ে মেখে যায় শতাব্দীর পুরনো ধুলো। বিষণ্ণ মনের ছায়ায় লুকিয়ে থাকা অসংখ্য চঞ্চলতা। সবাই বলে সে থেমে গেছে, কিন্তু গোপনে সে নাচে শূন্যে নির্বাক এক গানে। তুমি কি দেখেছ সেই আলোর রেখা যা কুয়াশার আড়ালে হারিয়ে যায়? জীবনানন্দের পাতা ঝরা দিনের মতো সে আলোর শেষ প্রান্তে একটি কবিতা দাঁড়িয়ে থাকে, শব্দহীন, তবুও কথা বলে।